গুড মর্নিং বন্ধুরা, দেখুন শত ব্যস্ততার মাঝেও বাজার আবার পটপট পটপট করে বেরিয়ে পড়েছি বাজারের ব্যাগ নিয়ে। আর বকুল আছে, ঘোষবাবুকে একটু দেখাশোনা করবে। আর আমি দেখো দুটো বাজারের ব্যাগ নিয়েই বাজারে বেরিয়ে পড়েছি। একটু সবজি নেবো, একটু মাছও নেবো। এত তাড়াহুড়ো করে বাজারে যাওয়ার মানে নেই কিছু, তাও যাচ্ছি, যেতে হবে যাচ্ছি। মেয়ে আছে, জলখাবারটা সামলে নেবে বাড়িতে। মেয়ে তো কদিন আছে আমার কাছে। আর আজকে বাজার যাওয়ার বিশেষ কারণ হলো আমার জামাই আসবে। তো জামাই একটু মাছ, বিভিন্ন রকমের মাছ পছন্দ করে, বিশেষ করে পাবদা মাছ। তো সেই জন্যই পাবদা মাছটার জন্যই বিশেষ করে আমি যাচ্ছি আজকের বাজারে। তো দেখি কী কী মাছ পাই, নিয়ে আসবো। তো এ হচ্ছে আমাদের দুর্গাচকের বাজার, মানে আমার বাড়ি থেকে ধরুন 5 থেকে 5 কিলোমিটার মতো দুর্গাচক বাজার। তো ওই অটো বা বাসে টাসে করে যেতে হয়। তো আমার যেহেতু একটু টোটো দাদা আছে, তো টোটো দাদাকেই ডেকে নিয়ে আমি সব সময়, কেন কি একা পারি না সব কিছু বাজারঘাট করতে। একদম দেখুন এসে পড়েছি মাছ বাজারে, সোজা পাবদা মাছের কাছে দাঁড়িয়েছি আগে, তারপরে চিংড়ি মাছ, তারপরে আরও অন্যান্য মাছ নিয়েছি। তো এখানে পাবদা মাছটা একটু ছোটো সাইজ ছিল, ঠিকঠাক পছন্দ হলো না। তো ভাবলাম তাই একটু ভেতরে যাই। ভেতরে সবসময় বসে দোকানগুলো, এই যে ভেতরের একদম বসা দোকান এগুলো, এখান থেকেই নিয়ে নিলাম পাবদা মাছ। তো এরপর আমি আর কি মাছ, চিংড়ি মাছ নিয়েছি। তো আর এত ফোন বের করে ভিডিও করতে সময় পেলাম না, সেই জন্য একদম বাড়িতে গিয়ে দেখাবো কী কী বাজার করেছি। তো এবার আসছি, এই মঞ্জুশ্রীর ওপর দিয়েই আমাদের যেতে হয়। আর আসার পথে আবার একটু আলু পেঁয়াজও নিয়ে নিলাম। আলু নিয়েছে 35 টাকা, পেঁয়াজ 60 টাকা কিলো। তো খুব ভারী হয়েছিল ব্যাগটা কোনো রকমে, যা হোক টোটো ছিল সাথে, অসুবিধা হয়নি। অনেক দিন পর লাল শাক পেয়েছি। শাকসবজি তো থাকেই আমার, জানেন খাদ্য তালিকায় সবসময়। তো শাকটা পেয়েছি, লাল শাক নিয়ে নিয়েছি, আর নিয়েছি একটা বাঁধাকপি, আর এই যে মাছগুলো নিয়ে নিয়েছি। এবার মাছগুলো বের করে দেখে নেবো কী কী মাছ আছে। আপনারাও দেখুন, ভালো লাগবে আমারও। বলি সব কিছু শেয়ার করি, সব কিছু শেয়ার করতে পারি না, যতটুকু পারি ততটুকুই করি, সেটাই ভালো লাগে অনেক। এটা নিয়েছি বাগদা, একটু বড় সাইজ, বেশ বড় সাইজটা। এই বাগদাটা তেল ঝাল করলেও ভালো লাগবে, আর মালাইকারি করলে তো ভালো লাগবে অবশ্যই। আর এখানে নিয়েছি পমফ্রেট মাছ। পমফ্রেট মাছটাও একটা একটা প্রায় 240 গ্রাম করে ওজন ছিল, খুব ভালো মাছটা। আর পাবদা মাছ নিয়েছি, আর ছোটো চিংড়ি নিয়েছি সব তরকারিতে দিয়ে খাওয়ার জন্য। যেমন ধরুন একটু ওলের ডালনা করলে, শাকের তরকারি, সবেতেই। এবার আমি মাছগুলো আগে কেটে নেবো সব এক একটা একটা করে। প্রথমে আমি ধরেছি পাবদা মাছটা। পাবদা মাছটা খুবই সহজ কাটা। দেখুন ট্যাংরা মাছের যেমন কাঁটা শক্ত হয়, পাবদা মাছের কাঁটা তো নেই, শক্ত হয় না অতটা, কিন্তু কাটার নিয়মটা কিন্তু একই, ট্যাংরা মাছ কাটা আর এই পাবদা মাছ কাটা। এই মুখের দিকটা ধরে নিয়ে একটু পরিষ্কার করে কেটে নিলে ওখান থেকেই ভিতরের পোঁটাটাও বেরিয়ে যায়। আর এইভাবে দেখুন, এইভাবে ধরে এইভাবে একটু উল্টে নিলে সুন্দরভাবে কেটে বেরিয়ে যায়। আর যেহেতু আঁশ টাশ থাকে না, খুব ছাড়ানো সহজ, বাছা ভালো করে এবার লবণ দিয়ে চটকে ভালো করে ধুয়ে নিলে রেডি হয়ে যাবে রান্না করার জন্য একদম। তো মাছগুলো কেটে দিয়ে গুছিয়ে নেব, তারপরে যাব রান্নাঘরে। তো কী যে রান্না হবে এখনও জানি না, আপনাদের সাথে আমি শেয়ার করতেই পারি না যে কী কী রান্না হবে। মোচা কেটে রেখে গেছিলাম, অনেক কিছুই কাটা ছিল, কি হবে দেখা যাবে। তো এইভাবে মাছগুলোকে আগে সব কেটে ধুয়ে গুছিয়ে নিলাম। আর যেহেতু একা হাতে সব কিছু করতে হয়, একটু সমস্যা হয়ে যায়, একটু প্রবলেম হয়, কিন্তু তার মধ্যেও সব কিছু সামলে নিতে হয়। মানে একটা কথাই আছে না, যে রাঁধে সে চুলো বাঁধে, সেরকমই আর কি। চিংড়ি মাছগুলো একটু একটু করে কেটে নিচ্ছি সব, একদম পুরো মাছ মোটামুটি। এবার ছোটো চিংড়ি মাছটা বাকি। তো ছোটো চিংড়ি মাছটা দেখবেন এই চিংড়ি মাছটা বিশেষ করে একটু যদি লেবু কেটে রসটা মাখিয়ে নেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চিংড়ি মাছটা কাটা যায়, কোলাগুলো খুব ভালোভাবে ছেড়ে যায়। তাই করেছি আমি, একটু লেবু লেবু কেটে নিয়েছি, নিয়ে ভালো করে চিংড়ি মাছটাও ছাড়িয়ে নিলাম।